আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এ পর্যায়ে সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্সের সার্বিক বিষয়ে অনুভূতি ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি জনাব রুবিনা আক্তার, সহকারী প্রশাসনিক কর্মকর্তা, উন্নয়ন স্যার।
biam ফাউন্ডেশন cox'sbazar কর্তৃক আয়োজিত আমাদের বিভাগীয় কমিশনার কার্যালয় Mymensingh এর কর্মকর্তা কর্মচারীদের 7 দিনব্যাপী 5 দিনব্যাপী সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্সে জুমে যুক্ত হয়েছেন আমাদের Mymensingh বিভাগের অভিভাবক মান্যবর বিভাগীয় কমিশনার স্যার এবং মঞ্চে উপবিষ্ট সকল স্যারদেরকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে স্যার, আমি বলবো বলতে এই ধরনের সঞ্জীবনী প্রশিক্ষণের মাধ্যমে আমাদের কাজের প্রতি মানে একটানা কাজ করতে করতে আমাদের যে একটা কিংবা এইগুলা থেকে বের হয়ে আসার জন্য এই ধরনের প্রশিক্ষণ আমাদের খুবই প্রয়োজন। আসলে স্যার, আর biam ফাউন্ডেশন থেকে আমাদের যে একটা ব্যবস্থাপনা, সুন্দর ব্যবস্থাপনা করে আমাদের এই প্রশিক্ষণ কোর্স সুন্দরভাবে শেষ করতে পেরেছি, এই জন্য স্যার আমি সকলের তরফ থেকে আপনাদেরকে স্যার অসংখ্য ধন্যবাদ জানাই, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। থেকে মানে অর্জিত জ্ঞান আমাদের কাজে প্রয়োগ করে কাজের যে গতি সেটা বৃদ্ধি করার জন্য ধন্যবাদ স্যার, আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বিভাগীয় কমিশনারের কার্যালয় Mymensingh এর সিনিয়র সহকারী কমিশনার রাজস্ব জনাব মোহাম্মদ মহসিন উদ্দিন স্যার।
আসসালামু আলাইকুম। আসলে স্যার, আমাদের এই প্রশিক্ষণ প্রদানের সুযোগ প্রদান করায় প্রথমে আমি আমাদের মান্যবর বিভাগীয় কমিশনার স্যারকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। কারণ স্যার এসেই আমাদের অফিসের সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য এই সুযোগটি প্রদান করেছেন। আর আয়োজনের ক্ষেত্রে স্যার আমাদের biam ফাউন্ডেশন এত সুন্দর আয়োজন করেছে। আর স্যার আপনি অবগত আছেন, এখন cox'sbazar এ ব্যাপক একটা রাশ চলতেছে, স্যারের উপরে অনেক প্রেশার আছে। তারপর আমাদের বিভাগীয় কমিশনার কার্যালয়ের জন্য এত সুন্দর সুযোগ সুবিধা সম্বলিত আবাসনের ব্যবস্থা, প্লাস প্রশিক্ষণার্থীদের সেন্ট মার্টিন ট্যুর সহ সম্পূর্ণ আয়োজনটি অত্যন্ত চমৎকার ছিল এবং আমরা কোথাও কোনো অসুবিধার সম্মুখীন হইনি। এজন্য biam ফাউন্ডেশন, বিশেষ করে আঞ্চলিক কার্যালয়ের পরিচালক জনাব মোহাম্মদ লুৎফর স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমি
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি biam ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র cox'sbazar এর সম্মানিত পরিচালক ও সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্সের কোর্স পরিচালক জনাব মোহাম্মদ লুৎফুর রহমান স্যারকে।
সঞ্চালক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, বিভাগীয় কমিশনার কার্যালয় Mymensingh কর্মরত কর্মকর্তা কর্মচারীদের 5 দিনব্যাপী সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স দ্বিতীয় ব্যাচের আজকের এই সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাঠ প্রশাসনের সর্বোচ্চ অভিভাবক বিভাগীয় কমিশনার Mymensingh জনাব মোহাম্মদ মুক্তার আহমেদ স্যার। বিভাগীয় কমিশনার স্যারের জন্য স্যার যে একটি চমৎকার ব্যবস্থা আপনাদের জন্য করে দিয়েছেন, স্যারের জন্য আমরা একটি করতালি দিই। একসাথে স্যার যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, আপনারা সঞ্জীবিত হবেন, উজ্জীবিত হবেন, আবার কর্মস্থলে ফিরে যাবেন, পরিবারের কাছে ফিরে যাবেন। বাংলাদেশ আমরা প্রত্যেকে যদি সেবা প্রদানকারী হিসেবে আমরা নিজেদেরকে আবির্ভূত করতে পারি, যারা সেবা গ্রহীতা তাদের জন্য যদি আমরা আমাদের প্রত্যেকটা সময়, বলা আছে যে 8 ঘন্টা আমরা কর্মে নিযুক্ত থাকব, কিন্তু সংবিধানের 21 অনুচ্ছেদে আমাদেরকে বলা হয়েছে যে every person in the service of the republic has a duty to strive at all times to serve the people. জনগণের সেবা সদা সর্বদা নিশ্চিত করবার জন্য আমাদেরকে সদা সর্বদা প্রচেষ্ট থাকতে হবে। এটি রাত 12টা হোক, রাত 2টা হোক, এটি ভোরবেলা হোক, যখনই হোক, আমরা যেন আমাদের সেবার মান এবং সেবা নিয়ে আমরা যেন জনগণের দোরগোড়ায় আমরা পৌঁছে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই। আমি আশা করি আমাদের শ্রদ্ধেয় বিভাগীয় কমিশনার স্যারের যে প্রতিষ্ঠান, মাঠ প্রশাসন সর্বোচ্চ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি যা আছে সেটি অনেকাংশে উজ্জ্বল হবে এবং আমরা যেভাবে কাজ করে যাই সেটি আপনাদের মাধ্যমেই স্যারের প্রতিষ্ঠানের ভাবমূর্তি সমুজ্জ্বল থাকবে, এই আশা ব্যক্ত করছি। স্যার প্রশিক্ষণের মধ্যে আমাদের প্রশিক্ষণার্থীরা ব্যস্ত ছিলেন, তারা দুদিন সেন্ট মার্টিন ঘুরে এসেছেন, তারপর আমরা একটা স্যার পরীক্ষা আমরা গ্রহণ করেছি। এটি একটি রেজাল্ট আমি স্যার এখন ঘোষণা করতে চাই। আমি অনুরোধ করব যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তারা দাঁড়িয়ে আপনারা সম্ভাষণ গ্রহণ করবেন। আমি প্রথমে যিনি তৃতীয় হয়েছেন তার নামটি আমি ঘোষণা করছি, জনাব Mohammad Sakhawat Hossain, PA cum computer operator. স্থান অধিকার করেছেন জনাব মুস্তাফিজুর রহমান, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর।
আপনাকে অভিনন্দন আমাদের পক্ষ থেকে। এবং প্রথম স্থান অধিকার করেছেন একজন নারী সহকর্মী জনাব ফেরদৌসী খাতুন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। আপনাকেও আমাদের পক্ষ থেকে অভিনন্দন। নিশ্চয়ই আপনারা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি ব্যস্ত, আমাদের সময় দিয়েছেন। আপনি স্যার কোথাও কোনো প্রোগ্রামে হয়তো যাচ্ছেন, তারপর আপনি যুক্ত হয়েছেন, আপনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আবার সবাই সুন্দরভাবে অফিসে কর্মস্থলে ফিরে যাবেন, পরিবারের কাছে ফিরে যাবেন, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ সরকারের সম্মানিত অতিরিক্ত সচিব ও শ্রদ্ধেয় বিভাগীয় কমিশনার Mymensingh জনাব মোহাম্মদ মোখতার আহমেদ স্যার।
কমিশনারের কার্যালয় Mymensingh এ কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স দ্বিতীয় ব্যাচ এর আজকে সমাপনী অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ লুৎফুর রহমান, পরিচালক biam ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র cox'sbazar এবং সঞ্চালক যেমন জনাব নাসিরউদ্দিন সহ আমার কর্মকর্তাবৃন্দ এবং আজকের প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার খুব ভালো লাগছে যে অনেক ক্লান্তি এবং একঘেয়েমি একটা অবস্থা থেকে একটা নতুন পরিবেশে আপনারা 5 দিন ব্যাপী এই সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করেছেন। এই প্রশিক্ষণ কোর্সের দুটো দিক আছে, একটি হলো প্রশিক্ষণ, আরেকটি হলো ট্যুরিজম বা পর্যটন। এই দুটো ইস্যু কিন্তু এখানে সম্পৃক্ত। অর্থাৎ আপনারা এই 5 দিনে একটি কাঠামোগত প্রশিক্ষণের কোর্সে অংশগ্রহণ করেছেন এবং এর পাশাপাশি আপনারা cox'sbazar সহ বিভিন্ন জায়গায় গিয়েছেন, ভ্রমণ করেছেন। এটাতে দু ধরনের শিক্ষণ হয়েছে, একটা হলো ক্লাসে প্রশিক্ষণটা, আরেকটা হলো যে ভ্রমণের মাধ্যমে কিন্তু মানুষ অনেক কিছু শেখে। Tourism as a part of education, সেই এডুকেশন আপনারা অংশগ্রহণ করেছেন এবং আপনাদের অভিজ্ঞতায়, ধ্যান ধারণায়, চিন্তায় একটা নতুনত্ব এসছে, একটা অনুপ্রেরণা এসছে, সেটা আমি নিশ্চিত। আমি গতবার আপনাদের প্রত্যেকের সাথে আলাদাভাবে পরিচিত হয়েছিলাম এবং প্রত্যেকের কাছ থেকে একটা অনুভূতির কথা শুনেছিলাম এক লাইনে, যে এখানে এসে আপনার কি অভিজ্ঞতা হলো, কি অনুভূতি হলো, কি উপকার হলো। তো আমার প্রত্যাশা থাকবে যে সভাপতি মহোদয়, তাদের যে অনুভূতিটা এক লাইন বা দুই লাইনে তারা যেটা বলে সেটাকে যদি আমরা সংগ্রহ করে একসাথে কম্পাইল করে যদি ইয়ে করতে পারি, কমন জিনিসগুলো বাদ দিয়ে, তাহলে কিছু বিষয় চলে আসবে, সুবিধা এবং অসুবিধা এবং অভিজ্ঞতা। এটা আমার মনে হয় যে এই এক্সপিরিয়েন্সগুলো, এই কমেন্টসগুলো আমরা পরবর্তীতে যে কোর্সগুলো ডিজাইন করব সেখানে কাজে লাগবে। এটা একটা ইস্যু হতে পারে। আর আজকে আমি দেখলাম যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এর মধ্যে ফেরদৌসী সম্ভবত ফার্স্ট হয়েছে, তাকে আন্তরিক মোবারকবাদ দিচ্ছি আমি, এবং অন্যান্য যারা ছিলেন তাদের সবাইকে আমার অভিনন্দন। সবাই সুন্দরভাবে সফলভাবে এই প্রশিক্ষণটা সমাপ্ত করেছেন। এখানে আরেকটা দিক হলো যে এই প্রশিক্ষণে এসে আপনারা পরস্পরের সাথে মিথস্ক্রিয়া করেছেন, কথা বলেছেন, জেনেছেন, একজন আরেকজনের কাছ থেকে জেনেছেন। প্রশিক্ষণের যে শিক্ষণটা, এই শিক্ষণের আরেকটা বড় অংশ হচ্ছে মিথস্ক্রিয়া। একজন যখন আরেকজনের সাথে কথা বলে, শেয়ার করে, তার জানা এবং না জানা বিষয়গুলো তখন একজন থেকে আরেকজন জানতে পারে, সেটা কিন্তু প্রশিক্ষণকে আরো সমৃদ্ধ করে। প্রশিক্ষণের যে সফলতা সেটা কিন্তু একটা বড় নির্ণায়ক হচ্ছে এটা। তো কাজে আমার মনে হয় যে এই 5 দিন প্রশিক্ষণের সময় এই কাজটা হয়েছে, in class and out of the class. অর্থাৎ আপনারা যখন ক্লাসে প্রশিক্ষণ নিয়েছেন সেই সময় আলোচনা হয়েছে, এবং আপনারা যখন বাইরে ছিলেন তখন আপনাদের মধ্যে প্রচুর মিথস্ক্রিয়া আলাপ আলোচনা হয়েছে। এবং এটাতে হয় যে জ্ঞান একজন থেকে আরেকজনের মাধ্যমে কিন্তু যায়, বিনিময় হয়, অভিজ্ঞতা বিনিময় হয় জানার, নলেজের। তো এগুলো হয়েছে। আমার প্রত্যাশা থাকবে যে আপনারা নতুন উদ্যমে কর্মস্থলে যোগদান করবেন এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষে সর্বোত্তম সর্বোচ্চ পর্যায়ে আপনারা সেবা দান করবেন। আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং আপনারা সুস্থভাবে, সুন্দরভাবে, নিরাপদে ফিরে আসবেন কর্মস্থলে, সেই প্রত্যাশা রাখছি। এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, biam ফাউন্ডেশন কর্মকর্তা, কর্মচারী, ইন হাউস, গেস্ট হাউস এবং আপনার হোস্টেলে যারা ছিলেন সবাই আন্তরিকভাবে পরিশ্রম করেছেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং এই অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত করার জন্য আমার আন্তরিক মোবারকবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের এই সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্সের সমাপ্তি ঘোষণা করছি। তো সবাই ভালো থাকবেন।
সম্মানিত সুধী ও প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, এ পর্যায়ে অধ্যকার অনুষ্ঠানের সম্মানিত অতিথির নিকট থেকে সনদ গ্রহণের জন্য প্রশিক্ষণার্থীদের নাম ধারাবাহিক ক্রম অনুযায়ী ঘোষণা করছি। প্রথমেই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব বোরহান সৌরাদ্দি, উপপ্রশাসনিক কর্মকর্তা।